তিন সময়ের গল্পকে ঘিরে নির্মিত হতে যাচ্ছে ডার্ক থ্রিলার সিনেমা আলতাবানু জোছনা দেখেনি। চলচ্চিত্রটি পরিচালনা করবেন হিমু আকরাম। এতে অভিনয় করতে দেখা যাবে ওপার বাংলার স্বস্তিকা মুখার্জিকে। এছাড়াও ছবিটিতে থাকবেন ঢালিউডের দুই তারকা শরিফুল রাজ ও আশনা হাবিব ভাবনা। এরই মধ্যে তাদের তিনজনকে সিনেমাটিতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ করা হয়েছে বলে দেশের একটি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক হিমু আকরাম। আলতাবানু জোছনা দেখেনি ছবিটি প্রসঙ্গে নির্মাতা বলেন, দীর্ঘদিন ধরেই সিনেমাটির পরিকল্পনা করছিলাম। এটা একটা ডার্ক থ্রিলার গল্প যেখানে তিনটা সময়কে ধারণ করে নির্মিত হবে। পুরান ঢাকা থেকে শুরু করে গল্পটা যাবে সৈয়দপুর রেল জংশনে এবং অষ্টগ্রামের হাওরে গিয়ে এর গল্প শেষ হবে। হিমু আরও বলেন, চলচ্চিত্রটির গল্পের সঙ্গে যায় এরকম কাউকে প্রায় আট মাস ধরে খোঁজার পর অবশেষে শরিফুল রাজকে পেলাম। আর এখানে ভাবনার চরিত্রের নাম জুলেখা, যে চরিত্রটি বেশ ইন্টারেস্টিং। এ ছবিতে তার চরিত্রটিতে দর্শকেরা অবশ্যই ভাবনাকে আলাদা করতে পারবেন বলে আমার বিশ্বাস। এ নির্মাতা আরও জানিয়েছেন, এরই মধ্যে তাদের সব রকমের প্রস্তুতিও শেষ, শুটিং শুরু করার জন্য প্রস্তুত। তবে স্বস্তিকা যেহেতু কলকাতা থেকে ঢাকায় আসবেন, তাই তার ওয়ার্ক পারমিট এবং ভিসা প্রসেসিংয়ের ব্যাপার রয়েছে। এ বিষয়টা সম্পূর্ণ হলেই শুরু হবে সিনেমার শুটিং। জানা গেছে, আসছে সেপ্টেম্বর মাসেই সিনেমাটির শুটিং শুরুর পরিকল্পনা করছেন নির্মাতা। চলচ্চিত্রটিতে স্বস্তিকা রাজ ভাবনা ছাড়াও আরও অভিনয় করবেন মামুনুর রশীদ, আরফান মৃধা শিবলু, ইলোরা গহর, মুকিত জাকারিয়া সহ অনেকে।